কারণ আমাদের ইন্ডাস্ট্রিটা যেভাবে এখন তাণ্ডবটা নিয়ে আসছে, ওটা আসলে আহ, এত এতদিনের মুভিতে বোঝানো যায়নি। সেটা আমার কাছে মনে হচ্ছে মনে হয়েছে যে আহ, শাকিব খান মানেই বেস্ট। তো সে হচ্ছে প্রিয়তমা, তুফান বা অন্যান্য মুভিতে নিজেকে স- মানে সবসময় বেস্টটাই দিয়েছে, কিন্তু তাণ্ডবের মাধ্যমে আসলে আমাদের ইন্ডাস্ট্রিটা যে কত বড়, এত সুন্দর এক একজনের অ্যাক্টিং স্কিল, এটা আসলে অসম্ভব বলে বোঝানো। সবাই হলে আসুক, হলে এসে তাণ্ডব দেখে যাক।
মানে একদম মাস্টারপিস। মানে এটা মানে এরকম ছবি যদি বাংলাদেশে চলতে থাকে তাহলে বিদেশেও মানে আমাদের বাংলাদেশের যে চলচ্চিত্রের যে বিষয়গুলো এগুলো মানে মানে বোঝাতে পারতেছি না এতটা ভালো হয়েছে। মানে তার মানে বিশেষ করে আমাদের নায়কের যে অ্যাক্টিং, তারপর আমাদের ছবির যেই আপনার কাহিনী, মানে সব মিলে আমাদের বাংলাদেশের বা বিভিন্ন দেশে এখন যেরকম অর্গানাইজ ঘটতেছে, আমাদের বাংলাদেশে অনেক ভালো মানুষ আছে, সাথে যেরকম খারাপ মানুষগুলো আছে, তাদের যেরকম মানে আপনার যে রিয়াকশন, তাদের জন্য সাধারণ মানুষের যে ক্ষতিগুলো হয় সেগুলো মিলে মানে খুব শিক্ষণীয় একটা মুভি বলতে পারি আমরা। মানে অনেক ভালো লেগেছে।
আপু কেমন লেগেছে আপু? আপু কেমন ছিল আপু?
অসাধারণ লেগেছে তাণ্ডব সিনেমা, অসাধারণ সিনেমা, খুবই সুন্দর হয়েছে।
শাকিব খানকে কেমন লাগলো?
শাকিব খান রায়হান রাফির জুটি অসাধারণ, এই জুটির সিনেমা আমরা আরো দেখতে চাই সামনে। অনেক ভালো ছিল।
কার অভিনয় সবচেয়ে ভালো লেগেছে?
শাকিব খান। শাকিব খান।
কেমন ছিল তাণ্ডব?
আসলে আমি একটি কথা বলবো, আসলে আপনারা যদি সিনেমা হলে না যান তাহলে বুঝতে পারবেন না বাংলাদেশের পুষে থাকা যে জিনিস লাস্ট বিশ বছর ধরে হয়েছে সেগুলোকে একত্রিত করে আসলে শাকিব খান, মিশো এবং যেভাবে আসলে এরকম সিনেমা যদি আরো বেশি বেশি করে হয় মানুষ হলমুখী হবে। আপনারা একটু এই আমার প্রতিবেদন হচ্ছে সবচেয়ে যে জিনিসটা বেশি দরকার সেটা হচ্ছে এরকম সিনেমা যারা বানায় তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং এই মেসেজটা আপনাদের মাধ্যমে বাংলাদেশে পৌঁছে দিবেন যে বাংলাদেশের মানুষ হলমুখী হোক, এরকম মেসেজ আলা ছবি এবং এরকম পরিস্থিতি আলা ছবি যেন তারা নিয়ে যেতে পারে। অসম্ভব ভালো সিনেমা, অসম্ভব ভালো সিনেমা।
আপু কেমন ছিল আপু?
বললেন কেমন ছিল আপু?
আপু কেমন ছিল? আপু কেমন ছিল একটু বলবেন দুই লাইনে আপু।
আপু কেমন ছিল?
শাকিব খানকে কেমন লাগলো?
ভালো লেগেছে।
কাকে পছন্দ হয়েছে আপু?
লিচুর বাগান নিয়ে কি বলবেন?
হ্যাঁ,
গুনগুন করে।
কেমন ছিল আপু?
অনেক ভালো ছিল, অনেক এনজয় করেছি।
শাকিব খানকে কেমন লাগলো?
নতুন ভাবে চিনতে পারলাম, খুব ভালো লেগেছে।
আপু কেমন ছিল আপু?
দারুণ দারুণ, সুপার হিট।
জি,
কাকে বেশি পছন্দ হয়েছে?
সব সবাই।
আপু কেমন ছিল তাণ্ডব? ভাইয়া তাণ্ডব কেমন ছিল ভাইয়া?
এক্সেলেন্ট।
ভাইয়া তাণ্ডব কেমন ছিল ভাইয়া?
অনেক ভালো ছিল।
কাকে বেশি পছন্দ হলো ভাইয়া?
হ্যাঁ,
আপু, কেমন ছিল তাণ্ডব?
অনেক ভালো ছিল।
শাকিব খানকে কেমন লাগে আপু?
অনেক ভালো।
হ্যাঁ। আপু, তাণ্ডব কেমন ছিল?
ভালো ছিল অনেক।
খুবই অস্থির মুভি ছিল, খুবই ভালো মুভি, স্টোরিটা অনেক ভালো। Thanks, thank you, thank you. ছিল আপু?
অসাধারণ ছিল, অসাধারণ। শাকিব খান অনবদ্য, সিয়াম এবং মিশো অসাধারণ, অসাধারণ। বরবাদ, তুফান, প্রিয়তমা সব ফেল, তাণ্ডব হচ্ছে one and only best.
Taandob two চান কিনা?
জি।
তাণ্ডব টু চান কিনা?
জি।
কেন বললেন বরবাদ তুফানকে ছাড়িয়ে গেছে?
দুইটা দুইটা নায়কের যে কেমিও ছিল, মানে রোলগুলো কেমন ছিল?
আসলে আহ, আমি যদি এখন বলে দিই তাহলে তো স্পয়লার দিয়ে দিব, কিন্তু আহ, আমি শুধু অডিয়েন্সকে এটাই বলতে চাই যে এত বেশি টুইস্ট আপনাদের টাকাও ওয়েস্ট যাবে না।
কেমন ছিল
মানে আপনারা এসে একদম আহ, যে কি দেখলাম এটা।
কেমন ছিল ভাইয়া ছবিটা?
ঠিক আছে, thank you.
Thank you.